গাছে এত লেবু হয়েছে, একদম ডালা দিয়ে যেন ঘরের আঙিনায় চলে আসছে। এত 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 লেবু, বাড়ির চতুর্দিকে শুধু লেবু গাছ। এই ভিডিওগুলো গ্যালারিতে ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেও একটু স্মৃতিচারণ হচ্ছিল। সিলেটে গিয়েছিলাম সেই ভিডিওগুলো। আর সিলেটে যে ছোট বোনের বাড়িতে সকালে যখন উঠে দেখি চতুর্দিকে ভাই এত গাছ আর এত ফল ফলাদি হয়েছে। এই যে দেখেন শরুফা গাছটা, শরুফা গাছটার নিচ থেকে না গাছের ফলটা পারা যাবে না, তো ছাদে উঠলাম, উঠে এই দেখেন কি বড় বড় শরুফা, দেখে কি যে ভালো লাগছে। খারাপও লাগছিল ছোট বোনটা দেশে নাই, থাকলে তো ও আরও মজা করতো বা আরও আমাদের আপ্যায়ন আদর আপ্যায়ন আরও ভালো হইতো। এই যে দেখেন শরুফাগুলা মানে ডালার ভিতরে এত বড় বড় হয়ে আছে। তো জান্নাত বলতেছে ও নিজের হাতে ছিঁড়বে, কিন্তু ভয় পাচ্ছিলাম, তিনতলার উপরে তো যদি একটা ভয়ের ব্যাপার, অ্যাক্সিডেন্টের ব্যাপার আছে। তো ওর বাবা ডালা টেনে ধরছে যে তুমি পারো, এখন সে পারতে পারতেছে না। পরে কী করলাম, আমরাই ছিঁড়ে দিয়ে বলি কি ঠিক আছে ডালাতে লাগিয়ে দিলাম, তুমি আবার সেটাকে পারো, আমি সেই ভিডিও করতেছি, সবাই ভাববে তুমিই পেরেছো। তো এইরকম আর কি। আর এত সুন্দর ফল গাছ, আর সেই গাছে যদি এত সুন্দর ফল থাকে কার না তুলতে ভালো লাগে বলেন? এত ভালো লাগতেছিল কি বলবো। আমি যে সামনে থেকে এইগুলো পেরেছি তো আমার ফিলটাই আলাদা, আমি এটা মুখে বলে বোঝাতে পারবো না। আর এখানে চতুর্দিকে চতুর্দিকে শুধু গাছ, কয়েকটা সরুফা গাছ, সুপারি গাছ। আর সিলেটে তো সবার বাড়িতে সুপারি থাকবেই, সুপারি গাছ ভরা। তারপরে সপেতা গাছ, লিচু গাছ। আমাদেরকে বলেছিল যে লিচু সিজনে যাওয়ার জন্য, সেই সময় নাকি এই গাছে এত ঝোপড়ালো লিচু হয়, কিন্তু আমরা একটু সময়ের অভাবে যেতে পারিনি। কাঁঠাল গাছে কাঁঠাল, লিচু গাছে লিচু ছিল না, কিন্তু লিচু হয়, আরও বিভিন্ন টক ফল টল অনেক কিছু ছিল। এই দেখেন সোপেতাটা কত বড় হয়েছে। আমি বারবার শুধু সোপেতা বলতেছি কেন, এটা হচ্ছে সরুফা ফল, অনেক বড় বড় হয়েছে। আর এই হচ্ছে ছাদের উপরে দেখেন চতুর্দিকে সুপারিয়া গাছ, সুপারি গাছ। এরপর আমরা ছাদের থেকে একটু ফল টল পেরে বের হয়ে গেলাম যে চলো একটু এলাকাটা ঘুরে দেখি। সকাল সকাল একটু বৃষ্টিও ছিল না। আর সিলেটে যে বৃষ্টির খপ্পরে পড়ছি, যাওয়ার সময় বৃষ্টি, সারা বেলায় বৃষ্টি ছিল। তো বের হয়ে গেলাম সবাই মিলে যে চলো একটু এরিয়াটা একটু ঘুরে টুরে দেখি। তো এখানে আবার রাস্তাটা কাটা হয়েছে, তো সেখানে দেখা যাচ্ছে একটা কাঠ দিয়ে রাখছে। তো জান্নাত খুব এনজয় করে দৌড় মারছে। হ্যাঁ, বলতেছিল আমি কি পড়ে যাই নাকি। যেই দেখি এক সাইডে এত বড় বড় ডুমুর হয়ে আছে, তিন ফল বলে যেটাকে আমরা তিন ফল বলি, তো গাছে হয়ে আছে, দেখি অনেক বড় সাইজ। তো আমি আমার স্বামীকে বললাম একটু পেরে দাও দেখি না কেমন হয়। ও বলে কি এইগুলো জংলি ফল খাওয়া যাবে না। আমি বলছি তুমি পারো আগে, খাই না খাই সেটা পরে দেখা যাবে। ওরে তারপরে জোর করে আমি ওইখানে নেওয়াইছি যে তুমি এটা আমাকে পেরে দিবা, তারপর হচ্ছে কথা।
সব খাবো, খাই লাইতাম।
টাঙ্কু টাঙ্কু আউ। এটা হচ্ছে কি তিন ফল, যেটাকে আমরা বলি তিন ফল। আর এটা হচ্ছে যে ডুমুর। না, এটা ডুমুর না, এটা কি ডুমুর নাকি? ডুমুরের গাছ তো আলাদা, এটা ডুমুর না। হ্যাঁ, তুমি ডুমুর চিনোই না তাইলে।
লজ্জা পায়।
লজ্জাপতি গাছ, লজ্জায় শেষ, একদম লজ্জায় লুটুপুটু খাইতেছে আমাদের।
পাহাড় থেকে পানি নেমে আসছে, দুয়ের গন্ধ।
তারপরে বাইরে ঘোরাঘুরি করে ঘরে আসলাম, এসে ওই যে লেবু বাগানের লেবু ছিল, তো সব জায়গায় ঘুরে ঘুরে লেবুগুলো কালেক্ট করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।